সকল বন্ধুদের এস এস ডিজিটাল চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে শোনাব ভগবান buddhadev এর জন্মের চমকপ্রদ কাহিনী। চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভগবান buddha যে মায়ের আশীর্বাদ পেয়েছিলেন, তিনি ছিলেন মহামায়া নামে সবচেয়ে সুন্দরী কলিয়ান রাজকুমারী। রানী মহামায়া ছিলেন কলীয়দের রাজা অঞ্জনার কন্যা। মহামায়ার গুণাবলী এবং প্রতিভাই ছিল তার সবচেয়ে অসাধারণ সত্তা, কারণ তিনি বুদ্ধিমত্তা এবং ধার্মিক ছিলেন। এই দম্পতি ভারতের উত্তরে, যা বর্তমানে নেপাল নামে পরিচিত, কলীয় উপজাতির পাশে বসবাসকারী শাক্যদের উপর কর্তৃত্ব করতেন। শাক্য দেশের রাজধানী হিমালয়ের পাদদেশে অবস্থিত ছিল, যার নাম কপিলাবস্তু। এক পূর্ণিমার রাতে রানী মহামায়া একটি উজ্জ্বল স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্ন দেখেন যে চারজন স্বর্গীয় নারী তাকে হিমালয়ের আনটট্ট হ্রদে তুলে নিয়ে যান। সেখানে তাকে ঐশ্বরিক স্নান করানোর পর তারা তাকে আনন্দময় ফুল দিয়ে সাজিয়ে তোলেন এবং সুগন্ধি দিয়ে অভিষিক্ত করেন। এর কিছুক্ষণ পরেই একটি সাদা হাতি তার সুরে একটি সাদা পদ্ম ফুল নিয়ে এসে তার চারপাশে তিনবার ঘুরে তার ডান পাশ দিয়ে তার গর্ভে প্রবেশ করে। সে স্বপ্ন থেকে জেগে উঠে তিনি উদ্বিগ্ন হয়ে রাজার কাছে দৌড়ে যান এবং তাকে এই স্বপ্নের অর্থ বের করতে অনুরোধ করেন। তারা জানত যে এটি একটি ইতিবাচক কিছু হবে, কারণ হাতিদের নেপালে সবচেয়ে শুভ প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। রাজা স্বপ্নের অর্থ আবিষ্কার করার জন্য একদল জ্ঞানী লোককে একত্রিত করে নির্দেশ দেন। জ্ঞানী ব্যক্তিদের মধ্যে দীর্ঘ আলোচনার পর তারা রাজা শুদ্ধ ধনকে একটি দুর্দান্ত সংবাদ দিলেন। জ্ঞানী ব্যক্তিরা বললেন, মহারাজ, আপনি খুব ভাগ্যবান। দেবতারা আমাদের রানীকে পরমেশ্বরের মা হিসেবে গ্রহণ করেছেন এবং তিনি বিশেষ একটি শিশুর জন্ম দেবেন, যে এই ব্রহ্মাণ্ডের জন্য একটি মহান সত্তা হয়ে উঠবেন। এই মহান ঘটনার কথা জেনে দম্পতি খুব খুশি হলেন। তারা এত খুশি হলেন যে তারা সমগ্র রাজ্যকে নৈবেদ্য এবং শুভকামনা দিয়ে দান করলেন। বিভিন্ন প্রান্তের রাজাদের তাদের উদযাপনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। কিছু বছর পর রানী মহামায়া গর্ভবতী হন। সমগ্র রাজ্য এতে খুব খুশি হল। মে মাসের পূর্ণিমা তিথিতে তিনি তার বাবা মায়ের সাথে দেখা করতে যাওয়ার পথে লুম্বিনী পার্কে এক পুত্রের জন্ম দেন। শিশুটিকে দেখে সবাই খুব খুশি হল এবং জ্ঞানী ব্যক্তিদের পরামর্শ অনুসারে সবাই বিশ্বাস করল যে শিশুটি শীঘ্রই তাদের সকলের মধ্যে সবচেয়ে জ্ঞানী হয়ে উঠবে। রাজপুত্রের জন্মের পাঁচ দিন পর রাজা পাঁচজন জ্ঞানী ব্যক্তিকে রীতি অনুসারে তার ছেলের জন্য একটি নাম নির্বাচন করতে বললেন। তখন তারা তার নাম রাখলেন সিদ্ধার্থ। এই নামের অর্থ যার ইচ্ছা পূরণ হবে। রাজ্যের চারপাশে সবকিছু ইতিবাচক দেখে সবাই খুব খুশি হল। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন video পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।